ত্রিপুরাতে আছে। আমরা এখানে আছি প্রায় সাত আটশোর উপরে ক্যান্ডিডেটরা, যারা অনবরত আজকে এক বছর দু মাস হয়েছে, প্রায় পনেরো মাস হয়ে যাচ্ছে রাজ্য সরকারের কাছে আবেদন করে যাচ্ছে যাতে দু হাজার বাইশ সালে এস টি টি পরীক্ষা যতজন উত্তীর্ণ হয়েছে সবাইকে জন্য শিক্ষক পদে নিয়োগ করে। আর আমরা কোনো সময় রাজবাড়ির সামনে, কোনো সময় টিএবির সামনে, কোনো সময় সিটি সেন্টার ননস্টপ গ্যাদারিং করে যাচ্ছি। আপনাদের মাধ্যমে যে শিক্ষক স্বল্পতা উঠে আসছে সেটা দূরীকরণ করার জন্য রাজ্য সরকারের কাছে প্রার্থনা করছি অনবরত। যেহেতু দপ্তরের দায়ভার শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রীর হাতে, তো ওনার কাছে আমরা ননস্টপ রিকোয়েস্ট করে যাচ্ছি। আমরা এক বছর ধরে ওনার সাথে দেখা করার জন্য চেষ্টা করে করে যাচ্ছি, আমরা অ্যাপ্লিকেশন করে যাচ্ছি, বাট আমরা হতাশা হচ্ছে এখন ওনার দর্শন করার জন্য সে সুযোগটা পাইনি। তো আমরা আশা রাখছি যে সামনে হয়তো ওনার সাক্ষাৎকার আমরা পাবো এবং আমরা যে অসুবিধাগুলো ওনার কাছে তুলে ধরতে পারবো। এবং আপনাকে বলে রাখতে পারি, আমাদের মূল যে উদ্দেশ্যটা এখানে গ্যাদারিং হওয়া সেটা হচ্ছে হয়েছে যে আমরা মাধ্যমিক স্তরের যে নবম দশম শ্রেণীর শিক্ষক স্বল্পতা সেটা এখন মারাত্মক আকার ধারণ করে আছে। বিগত পাঁচ বছরে অনেক কম শিক্ষক নিয়োগ হয়েছে এই দিক দিয়ে। তো যার দিক যার জন্য আমরা দেখতে পাচ্ছি আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে স্কুলে স্কুলে খুবই করুণ অবস্থা, বিশেষ করে দ্বাদশ এবং মাধ্যমিক স্তরের স্কুলগুলোর মধ্যে। এবং আমি জানি হয়তো মুখ্যমন্ত্রী স্যার এই বিষয়ে ওয়াকিবহাল অবশ্যই থাকবেন, না থাকার কথা না, যে দপ্তরটা ওনার আন্ডারে। তো আমরা অন্যান্য ক্যাবিনেট মন্ত্রীবর্গদের কাছে গিয়েছিলাম, রিকোয়েস্ট করেছি, ওনা বলছে যে হবে, কিন্তু সর্বোপরি সিদ্ধান্ত মানিক সরকার মানে Manik Saha sorry C M sir নেবে, কারণ দপ্তরটা ওনার হাতে, তো উনি যা যেটা করবেন সেটাই লাস্ট সিদ্ধান্ত হবে। তো আমরা রিকোয়েস্ট করে যাচ্ছি, তো এখনও আমরা সিএম স্যার থেকে কোনো সঠিক উত্তর পাইনি, কিছু বলতে পারিনি। আমরা লাস্ট ওনার থেকে শুনেছিলাম বিগত গ্রীষ্মকালীন অধিবেশনে উনি এস টি নিয়ে দু একটা কথা বলেছিল, বাট তার অবধি মানে তারপর এখন অবধি কোনো একটা একটা ওয়ার্ড অবধি পাইনি এস টি টি বিষয় নিয়ে। তো আমরা আশায় আছি কবে সিএম স্যার আমরা কি মানে যে অসুবিধা আছে সব অসুবিধা থেকে আমাদের বের করবে এবং দু হাজার বাইশ সালে এস টি টি পরীক্ষা যতজন উত্তীর্ণ যতজন উত্তীর্ণ হয়েছে সবাইকে শিক্ষক পদে নিয়োগ করবে।
সবাইকে কেন করতে হবে?
দেখুন, শিক্ষক স্বল্পতা এখন চরম আকার ধারণ করে আছে। আর আপনার বলতে পারি যদি ভ্যাকেন্ট পোস্ট সেটা অনেক আছে, আটের রিপোর্টে আমরা দেখলাম ভ্যাকেন্ট পোস্ট অনেক আছে। পোস্ট একদম কম মাত্রায় পরীক্ষা হয়েছিল, যার উপর যেটা অসুবিধা হয়েছিল, যার জন্য কোর্ট কেস হয়েছিল, কিন্তু এটা মীমাংসা হয়ে গেছে, সমাধান হয়ে গেছে। কোর্ট জাজমেন্ট দিয়ে দিয়েছে গত বছর ডিসেম্বর মাসে উনিশ তারিখ, তো আজকে এক বছর হয়ে গেছে, এখনো সমাধান হয়নি। তো আমরা যার জন্য অনবরত রিকোয়েস্ট করে যাচ্ছি সিএম স্যারকে যাতে যতজন কোয়ালিফাইড করেছে সবাইকে রিক্রুট করে শিক্ষক পদে, আমরা তার জন্য ভিন্ন বিনম্রভাবে আবেদন করে যাচ্ছে আর কি স্যারের কাছে, আপনার রাজ্য সরকারের নিকট।
শিক্ষা দপ্তর কতগুলো পোস্ট রিক্রুটমেন্টের জন্য মানে ইয়ে করছিল?
শিক্ষা দপ্তর দিয়েছিল দুশো তিরিশটা, কিন্তু দেখা যাচ্ছে এটা একটু খুব একদম অল্প মাত্রায়, যেটা দিয়ে হয়তো শিক্ষক স্বল্পতার সমাধান হবে না। আমরা বিগত আপনি দেখতে পাচ্ছেন যে টেটের ক্ষেত্রে অনেক নেওয়া নেওয়ার পরেও এখন শিক্ষক স্বল্পতা রয়ে গেছে, আর মাধ্যমিক স্তরে তো নিয়োগই করা হয়নি। এখন তো খুব মানে সামনে সামনে আপনি দেখবেন এবছরে অনেকে রিটায়ারমেন্টে চলে যাবে, তো অনবরত টিচারের ক্রাইসিস বাড়ছে, বাড়তে থাকবে। তো আমরা যদি নিয়োগ না করি, আমরা পাশ করে বসে আছি, তাহলে তো শিক্ষার মান আস্তে আস্তে নিজে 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 ঘাটতি চলে যাবে না। তো তার জন্য শিক্ষার মান যাতে বজায় থাকে এবং শিক্ষক স্বল্পতা যাতে দূরী করা হয়, তার জন্য রাজ্য সরকার সবাইকে রিক্রুট করে যারা এস টি টি পাস উত্তীর্ণ হয়েছে।
টেটের তারাও বলছে সবাইকে নিয়োগ করতে হবে, আপনারাও বলছেন সবাইকে নিয়োগ করতে হবে। সবাইকে যদি নিয়োগ করে মানে সরকার কি পারবে?
এখন সবাই বলতে যারা পরীক্ষা দিয়ে পাশ করেছে, এটা না যে যারা পরীক্ষা দিয়ে তারা না, যারা পরীক্ষা দিয়ে পাশ করেছে, তারা তারা যারা পরীক্ষা দিয়ে পাশ করেছে তারা রিকোয়েস্ট করেছিল দীর্ঘ এক বছর যাবত যেমন তারা হয়েছে, আমরাও সেম রিকোয়েস্ট করে যাচ্ছি যারা পরীক্ষা দিয়ে আমরা পাশ করেছি। আমরা তো বলে রাখি যে আমরা পাশের মাত্রা এখন একুরেট আমরা হিসাব নেই, কিন্তু আমাদের একটা টেন্টেটিভ আনসার কি দিয়েছিল টিআরবিটি, যেটার মধ্যে আমরা বলতে পারি যে আমরা কোয়ালিফাইড করেছি, that means আমরা পাসের মার্কটা ক্রস করেছি। ফাইনাল আনসার কি বলেছে তাকে
রেজাল্ট দিয়েছি, এখন তো রেজাল্ট দিইনি।
না, আমরা তার জন্যই আজকে এত আন্দোলন মানে রিকোয়েস্ট এত সব কিছু আজকে দেখবো এক মাস দু মাস ধরে আমরা পূর্বত শিক্ষামন্ত্রীর কাছেও ওনার বাইরের সামনে অনেকবার রিকোয়েস্ট করেছি আমাদের রেজাল্ট পাবলিশ করে যাতে অতি সত্বর যারা কোয়ালিফাইড করেছে সবার জন্য রিক্রুট করে।
নতুন সরকার মানে এই সরকার গঠন হওয়ার পর কি আপনারা কারোর সাথে দেখা করে?
এই সরকার গঠন হওয়ার পর আমরা সিএম স্যারের বাদ দিয়ে বাকি সব মন্ত্রী মিনিস্টারের সাথে মিট করেছি ক্যাবিনেট মন্ত্রীবর্গদের নিকট। ওনারা বলছে যে হ্যাঁ, দপ্তর যেহেতু সিএম স্যারের আন্ডারে, ওনার কথাই শেষ কথা, বাট আমরা ওনাদেরকে ননস্টপ রিকোয়েস্ট করে যাচ্ছি, আমরা কোনো মন্ত্রীবর্গতে বাদ দিইনি, আমরা ননস্টপ রিকোয়েস্ট করে তারা বলছে যে হ্যাঁ সিএম স্যারকে বলবে যাতে বিষয়টা দেখার জন্য। তো আপনাদের মাধ্যমে আমি আমরা সিএম স্যার এবং বাকি ক্যাবিনেট মন্ত্রীবর্গের কাছে রিকোয়েস্ট করছি যাতে বিষয়টা দেখে এবং খুব তাড়াতাড়ি দ্রুত সমাধান করে রেজাল্ট পাবলিশ করে যতজন কোয়ালিফাইড করছে সবাইকে শিক্ষক পদে নিয়োগ করে।
আপনার নামটা?
আমার নাম রাহুল ঘোষ।